হ্যাঁ।
আমি আগে বলে।
তুই আগে, তুই আগে, মার, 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 আগে। খেল।
নে।
পুসা, পুসা।
হাত কি আর বুঝা না, দাগ এইটা।
হ্যাঁ?
এইটা।
হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, তুই মার।
বাদ দে।
এইডি।
কোনটা ভালো করে দেখা।
এটা, এটা।
এইডি।
আচ্ছা। দে, দান লাগি দে। দে, গুটি দে।
তোর কথা এইডি দে, এইডি।
তো তুই তো করলি এটা বাদ ধর।
তোর হয়।
আমি বললাম বুঝা, তুই গুটি দে, গুটি দে। তুই
এই গুলটে।
ও।
তোর না আজকে পরীক্ষা ছিল?
আমার?
হ্যাঁ।
আমি আজকে যাব না।
ওই বাড়ির ডঙ্কার। তোর এই ডাক্তার সব চলে গেছে, তুই যাবি নি পরীক্ষা দিতে?
আমি আজকে যাব না ভাই।
কেন?
আমার ভালো লাগছে না, আমি
হ্যাঁ, চল। গুটি খেলতে হবে না, চল। পরীক্ষা তোর আজকে।
না, আমি আজকে যাব না।
কেন?
তোরা যাবি, তোরা কেউ যাবি?
না, না, স্কুলে আজকে রে গুটি খেলবা।
আমরা যাবো না, আজকে যাইতে হবে না, আজকে স্কুল। ওই করোনা হইল না?
হ্যাঁ।
করোনা ছুটি আজকে।
আজকে ভাই ছুটি।
কে ছুটি আজকে? ও বাড়া ছেলেপিলে সবাই চলে গেছে, কে ছুটি? হ্যাঁ, কে ছুটি তোর? চল। হ্যাঁ, চল। হ্যাঁ, ওঠ, ওঠ। হ্যাঁ, ওঠ। হ্যাঁ, চল।
আমি যাবো না আজকে। আমি স্কুলে যাবো না আজকে।
হ্যাঁ, দাঁড়া তাহলে, আব্বা ডেকে নিয়ে আসছি, দাঁড়া। আব্বা ডেকে নিয়ে আসছি, দাঁড়া। তুই যাবি না কি স্কুলে মানে? দাঁড়া, আব্বা ডেকে নিয়ে আসি। আব্বা।
হ্যাঁ।
গুলটে তো স্কুলে গেল না আজকে রো।
কি করলি তুই?
পরীক্ষা ছিল, বন্ধুদের সাথে গুটি খেলতিস।
তুই যাবিস না?
ও বললাম তো, গুরুত্ব দিল না।
কি? চল,
গুরুত্ব দিল না। ও চল দিন।
চল দিন যাই।
বাদ দে, এইখানটা বাদ।
মার, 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 মার। লাগেনি, লাগেনি।
এই গুলটে।
ও।
তোর আব্বাই।
কই?
ওই, আজকে দিবান। তোর আব্বাই গুলটে।
ওঠ, ওঠ, আব্বা। ওঠ। স্কুলে যা, বাচ্চা খাওয়া দে, ওঠ। আব্বা। ও পাড়ার এই ছেলেপিলি সব স্কুলে গেছে, তুমি গুলি খেলতে যাও? তোর ভেঙে ফেলতে।
আব্বা!
তো ও, হাঁট।
আব্বা!
যা, গোসাই স্কুলে যাবি।
যাচ্ছি, আব্বা, যাচ্ছি।
জামা কাপড় পরে স্কুলে হাঁট।
আব্বা, যাচ্ছি।
পরীক্ষার ফিস টিস নিয়ে হাঁট। ওর আজকে তোর একদম।
বাবা, মেরে ফেলেছি। প্রতিদিন কয় এবার স্কুলে যাতি, আমার স্কুলে যাতি একদম ভালো লাগে না। ওই তো আমার ওই রঞ্জন ডাকতেছে, আমি আজকে আর যাবো না স্কুলে, আমি আবার গুটি রই। হ্যাঁ, আমার কাছে গুটিও রই। তাহলে এই বই বাগানের মধ্যে সেইটেই যায়। কেউ দেখতে পাবে না, জামা খুলি। আমি আজকে আবার স্কুলে যাবো না, আব্বা তো দেখতে পাবে না। আমি দিদির সাথে খেলা করবো, ছুটি দেওয়ার সময় বাড়ি যাবো, আমার দেখতে পাবে না একদিন, আমি আবার যাবো খেলবো। ওরে গুটি খেলা কত ভালো। হ্যাঁ, দাঁড়াও, আমি আসছি, আমি আসছি, আসছি, মা হয়ে গেছে, জামাটা সারি থুইনি, দাঁড়া, দাঁড়া। নে, রেডি, রেডি, রেডি।
কোনটা বাদ দে।
দে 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 দে, মার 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 মার। এই লাগেনি, এ, তুই যা, তুই যা, তুই যা।
লাগেনি। বাদ দে।
বাদ দে, বাদ দে, বাদ দে।
বাদ হবে তোর এটা।
মার।
লাগেনি।
লাগেনি। এবার আমি, আমি।
তুই গুটি আনিস তো বাড়িতে?
আমি স্কুলে বই ভুল করলেও আমি গুটি ভুল করিনি।
আচ্ছা, আচ্ছা, মার, মার, মার।
কোন দিয়ে, কোন দিয়ে?
এটা বাদ দে। চোখ কমা।
ওইটি?
হ্যাঁ, এটা।
নে, মারবো।
মার, মার।
দান লাগলি বলো, খোঁজ পারবো না যে দেবো না।
আচ্ছা, ঠিক আছে, মার, তুই মার।
এই নে, ইয়া।
যা লাগি? তোর লাগি? আর এবার আমি। লাগি?
না।
এই, তা তুই যে আইছি, তা তোর আব্বা জানে তো?
ও। হ্যাঁ। আব্বা জানে, আমি পরীক্ষা দিতে গিয়ে বই ওই বাগানের মধ্যে ফেলে দিই।
তা তোর আব্বা যদি আবার টের পায়, তোর একদম মারি ফেলাবে।
আমার সব সারিয়ে দিয়ে দেখতে পাবে না আমার।
আচ্ছা, ঠিক আছে, ভালো কথা। হ্যাঁ। তুই নিয়ে খেল।
মার, মার, মার।
বাদ দে, বাদ দে।
এ রং, এ চক্করটা রং, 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 রঙের না, রং, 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 মার। হ্যাঁ।
ওটা এমনি খেলো।
তুই মার একদিন।
বাদ দে। মার, মার।
মার, মার।
ওই ডালো বোম।
বোম, বোম, বোম।
ও দে। এই, দে। গুটি দে এবার।
লাগি গেছে। এ, আমার গুটি তো কম, আমি ব্যাগের মধ্যে যে গুটি খুব কম নিয়েছি।
হে, কিডা খেলা করতেছে আমার কাছে গুলটে? সুমন্দির সাওয়ালের আমার স্কুলে পাঠাই দিলা। তুমি কিন বসে বসে গুটি খেলতেছো, তোমার পরীক্ষা, দাঁড়াও। আজকে তোমার হইতেছে, তোমার আজকে সাঁটার পরে যদি আমি বাড়ি না দিছি, তোমার গুটি আমি খেলাচ্ছি। বাড়ি গিয়ে গামলা গামলা ভাত খাবা, আর এখানে এসে গুটি খেলবা, স্কুলে যাওয়ার নামে খোঁজ নেই, দাঁড়াও। সুমন্দির সাবাল।
হে, গুলটের বাপ, এই, আইস।
হ্যাঁ। তোর আমি স্কুলে পাঠাই দিলা না?
ও।
হ্যাঁ? তোর আমি স্কুলে পাঠাই দিলা না?
হ্যাঁ।
তুই এখানে এসে খেলা করতি কেন?
আব্বা, আমি বুঝতে পারিনি। ওয়াল্লা! মারি ফেলাই।
তোর আজকে আমি একদম খাই করে ফেলাম।
ও আব্বা।
ওই, তোর আমি স্কুলে পাঠাই দিলা।
হ্যাঁ।
তুই কি